ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ওসমান হাদীর ওপর সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন দুয়ারিয়া ইউনিয়নের সাধারণ জনগণ। দুয়ারিয়া থেকে মিছিল নিয়ে জিন্না কাজী, রেজাউল করিম রঞ্জিত, বিপ্লব রহিম সহ আরও নেতাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। ধানের শীষের কাণ্ডারি নাটোর ১ লালপুর বাগাতিপাড়ার গণমানুষের নেত্রী ফারজানা শারমিন পুতুল খণ্ড খণ্ড মিছিল নিয়ে লালপুরের বিভিন্ন অঞ্চল সে সময় মিছিল করে থাকেন। মিছিলে যোগ দেন বিভিন্ন। এ সময় ফারজানা শারমিন পুতুল সহ আরও নেতাবৃন্দ এ সময় দাবি করেন, হাদির ওপর যাহারা গুলি করেছে তাদের অতি শীঘ্রই বিচারের আওতায় আনতে হবে, আনতে হবে, এর বিচার করতে হবে।